ক্ষমতায় bnp থাকে আর যদি আপনারা অন্য দলকে ভোট দেন, আমি কিন্তু আপনাদের কাউকে ছাড়বো না। আমি তাদের ঘর বাড়ি সব পোড়ায়া ছারখার করে দেবো।
এমন হুমকি দিয়েছেন কুমিল্লা ৪ দেবিদ্বার আসনে ঋণ খেলাপির অভিযোগে প্রার্থিতা হারানো বিএনপির নেতা মঞ্জুরুল আহসান মুন্সি। তার হুমকির ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। আসনটিতে গণ অধিকার পরিষদের প্রার্থী মোহাম্মদ জসিমউদ্দিনকে সমর্থন জানিয়েছে bnp. জসিমউদ্দিনের ট্রাক প্রতীকের সমর্থনে সোমবার রাতে দেবিদ্বার উপজেলার গুনাইঘর উত্তর ইউনিয়নের বাকসার গ্রামে উঠান বৈঠকে এ হুমকি দেন তিনি। আসনটিতে ১১ দলীয় জোটের প্রার্থী জাতীয় নাগরিক পার্টির এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক hasnatabdullah. তিনি নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে ভিডিওটি প্রচার করেছেন। ৪ ফেব্রুয়ারি গণ অধিকার পরিষদের প্রার্থী মোহাম্মদ জসিমউদ্দিনকে সমর্থন জানিয়েছে bnp. এরপর থেকে তাকে নিয়ে মাঠে আছেন মঞ্জুরুল মুন্সি। ফেসবুকে ছড়িয়ে পড়া ৫৩ সেকেন্ডের ওই ভিডিওতে দেখা যায়, সোমবার রাতে উঠান বৈঠকে হ্যান্ডমাইকে কথা বলছেন মঞ্জুরুল আহসান মুন্সি। এ সময় তিনি বলেন, যদি ক্ষমতায় bnp থাকে আর যদি আপনারা অন্য দলকে ভোট দেন, আমি কিন্তু আপনাদের কাউকে ছাড়ব না। প্রয়োজনে তাদের ঘর বাড়ি পোড়ায়া সব ছাড়খাড় করে দেব। আমি কিন্তু কথাটা খুব পরিষ্কারভাবে বলতেছি, এটা মনে করেন না আমি ভয় দেখাচ্ছি। আমি পরিষ্কার করে বলতেছি, এটা পারলে রেকর্ড করে ফেসবুকে ছাইড়া দিতে পারেন, আমার কোনো অসুবিধা নেই। সুতরাং আমাকে যেন অপমানিত না হতে হয়, আমি যদি অপমানিত হই সেই অপমানের শোধ আমি ওইভাবে নেব কিন্তু, ঠিক আছে না? আপনারা কি আমাকে অপমানিত হইতে দেবেন? তাহলে সবাই কিন্তু ১২ ফেব্রুয়ারিতে ট্রাক মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন, মঞ্জুরুল আহসান মুন্সিকে অপমানের হাত থেকে রক্ষা করবেন, তারেক রহমানকে সরকার গঠনে সহায়তা করবেন। এ বিষয়ে বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য ও কুমিল্লা ৪ দেবিদ্বার আসনে প্রার্থিতা হারানো মঞ্জুরুল আহসান মুন্সি বলেন, আসলে যখন ওই উঠান বৈঠক হয় তখন প্রায় রাত ২টা বাজে। আমি খুবই টায়ার্ড ছিলাম, কারণ সকাল ৯টায় বের হয়েছি, সারা দিন ট্রাক প্রতীকের পক্ষে নির্বাচনী সভা ও উঠান বৈঠক করেছি। আমি অনেক ক্লান্ত ছিলাম। এমন সময়ে কথার কথা বলতে গিয়ে আমার নেতাকর্মীদের কথাটি বলেছি, এটা কথার কথা, এর বাইরে কিছু নয়। কেউ কেউ বিষয়টি নিয়ে বিতর্ক সৃষ্টির চেষ্টা করছে। দুঃখজনক হলেও সত্য, আমাকে নির্বাচন থেকে ষড়যন্ত্র করে দূরে রাখা হয়েছে। আমি ট্রাক প্রতীকের পক্ষে মাঠে নামায় দেবিদ্বারে ভোটের পরিবেশই পাল্টে গেছে। দেবিদ্বারে মানুষ ট্রাক মার্কাকে ধানের শীষ মনে করছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা ৪ দেবিদ্বার আসনে বিএনপির মনোনয়ন পেয়েছিলেন সাবেক চারবারের সংসদ সদস্য মঞ্জুরুল আহসান মুন্সি। রিটার্নিং কর্মকর্তার দফতরে যাচাই বাছাইয়ে মনোনয়ন বৈধ হয়, কিন্তু পরবর্তী সময়ে বিএনপির প্রার্থী ঋণ খেলাপি হওয়ার তথ্য গোপন করে মনোনয়নপত্র দাখিল করেন এমন অভিযোগে নির্বাচন কমিশনে আপিল করেন hasnatabdullah. এতে শুনানিতে প্রার্থিতা হারান মুন্সি। এরপর হাইকোর্ট রিট এবং সর্বশেষ প্রার্থিতা ফিরে পেতে Manjurul Ahsan leave to appeal করলেও সেটিও ১ ফেব্রুয়ারি খারিজ করে দেন আপিল বিভাগ। এতে আর নির্বাচন করতে পারছেন না মঞ্জুরুল মুন্সি।